হ্যালো বন্ধুগণ, দুই শালিক আগামী পর্বে দেখতে পারবেন পিয়ারকে পালিয়ে রক্ষা পেল না, ধরা খেয়ে গেল পুলিশের হাতে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। পুলিশ ফোন করে গৌরবের কাছে, ফোন করে বলে পিয়ারকে পালিয়েছে আমাদের হাত থেকে, আপনারা সবাই একটু সাবধানে থাকবেন। তখন ঝিলিক গৌরবের কাছ থেকে ফোনটা নিয়ে বলে, আপনারা যেভাবে হোক পিয়ারকে ধরতে হবে, তা না হলে আমরা বস্তির সকলেই আপনার জেলখানা ঘেরাও করব। এইদিকে পিয়ারকে জেল থেকে পালিয়ে নীলিমার কাছে আসে, এসে বলে, নীলিমা তুমি আমাকে বাঁচাও, তোমার ছেলেরা আমাকে মেরে ফেলবে, প্লিজ তুমি একটা মাত্র ব্যক্তি যে কিনা আমাকে বাঁচাতে পারো। এইদিকে গোরা পিয়ারকের আকুতি মিনতি দেখে দূর থেকে সে হাসছে, বলছে এ কি মামা দেখে এখন মামির কাছে বাঁচার জন্য হাত জোড় করছে, তবে আর রক্ষা নেই মামা, তুমি ফেসেছ। নীলিমা পিয়ারকে বলে, তোমাকে কেউ কিচ্ছু করতে পারবে না, তুমি ঘরে যাও, আমি দেখছি। তখন নীলিমা ঝিলিককে ফোন করে বলে, গৌরবের বাবা বাড়িতে আছে, তোরা সবাই শীঘ্রই চলে আস। দেবা গৌরব পুলিশ নিয়ে বাড়িতে আসে, পিয়ারকে আবার পুলিশের হাতে তুলে দিল।